সমস্ত জল্পনা কল্পনা পেরিয়ে অবশেষে ইসরায়েলের উপর হামলা করল ইরান। গত মঙ্গলবার ইরান প্রায় একশো আশিটি ব্যালিস্টিক মিসাইল ছুড়ে দেয় ইসরায়েলের তেলআবিব শহরের দিকে। বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম বলছে, এর মধ্যে কয়েকটি ব্যালিস্টিক মিসাইল তেলআবিব শহরে আঘাত হানতে সক্ষম হয়। অন্যদিকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম বা আয়রন ডোম ব্যর্থ হয়েছে মঙ্গলবারের নিক্ষিপ্ত মিসাইল ঠেকাতে। এটি হচ্ছে ইসরায়েলের জন্য অনেক চিন্তার বিষয়। তাই ইসরায়েল তার আকাশ সীমাকে বন্ধ করে দিয়েছে। এই হামলার পেছনের কারণ হচ্ছে ইসরায়েল হত্যা করেছে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহকে এবং হামাস নেতা ইসমাইল হানিয়াকে। এর প্রতিশোধ নিতেই ইরান হামলা করে ইসরায়েলের উপর। অন্যদিকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের নেতা নেতানিয়াহু, কিন্তু ইরান বলেছে যদি পাল্টা হামলা করা হয় তাহলে তারা চুপ থাকবে না। যাদের পরিবারকে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে, যাদের ঘর বাড়ি, যাদের মা বোনকে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী হত্যা করেছে, তাদের প্রত্যেকের মুখে যেন আজ প্রশান্তির ছাপ। তাই গত মঙ্গলবার রাতে ইরান লেবানন এবং গাজাতে ফিরে এসেছে হাজারো মানুষের মুখে আনন্দের প্রতিচ্ছবি। সত্য মিথ্যার মধ্যে আমাদের সর্বপ্রথম পার্থক্য করতে হবে। যে হত্যা করেছে আর যে হত্যা হয়েছে তারা দুজন এক নয়, তাদের মধ্যে অনেক বড় একটি পার্থক্য রয়েছে। ইসরায়েল হচ্ছে একটি হত্যাকারী মানব বিরোধী শক্তি। ইসরায়েল একটি সুস্পষ্ট গঠনতান্ত্রিক হত্যাকারী রাষ্ট্র। খুনিদের বিচার যেভাবেই হোক না কেন মানবতা হাসবেই। তাই এই উল্লাস মানবতার উল্লাস, গাজার উল্লাস মানবতার পক্ষের উল্লাস। গত সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হিজবুল্লাহর জন্য অনেক কালো একটি দিন ছিল। ইসরায়েলি হামলায় লেবাননের বৈরুতে নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং তাদের ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস। হিজবুল্লাহ হচ্ছে ইরানের একটি রাজনৈতিক এবং সশস্ত্র সংগঠন। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর শোকের বন্যা বয়ে গেছে লেবাননে। সেখানে ইতিমধ্যেই পাঁচ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। এই হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামনিকে নিয়ে যাওয়া হয়েছে সুরক্ষিত একটি স্থানে। এর আগে জুলাই মাসে ইরানের তেহরানে নিহত হন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। তারপর থেকে ইরান হুঁশিয়ারি দেয় ইসরায়েলকে। ইসরায়েল ইরানের হুঁশিয়ারিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বর্বরোচিত হামলা করে ফিলিস্তিনিদের উপর। তারপর থেকেই মানবতা বিরোধী নিম্নস্তরের কর্মকাণ্ড চালিয়ে যায় ফিলিস্তিনিদের উপর এই ইসরায়েল নামক দানব। এখন প্রশ্ন জাগে, ইরান কি ইসরায়েলের সাথে সত্যি সত্যি আবার যুদ্ধে জড়াবে, নাকি ইরানের সশস্ত্র বাহিনী দিয়ে ইসরায়েলকে হাঁপিয়ে তুলবে? চলেন জেনে আসি আজকের এই ভিডিওতে। তার আগে জানবো ফিলিস্তিন সম্পর্কে। ফিলিস্তিন হচ্ছে এমন একটি জায়গা, এখানে যার ক্ষমতা আছে সেই সুপার পাওয়ারে। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রায় বেশিরভাগ নবীকেই ফিলিস্তিনে পাঠিয়েছেন। ফিলিস্তিনকে ধরা হয় পৃথিবীর রাজনীতির মূল বিন্দু। সুপার পাওয়ার আমেরিকা এবং রাশিয়া, আমেরিকা তার সুপার পাওয়ারকে ধরে রাখার জন্য বেলফোর ডিক্লারেশন করেন উনিশশো সতেরো সালে। যখন অটোমান এম্পায়ার হেরে যায় ব্রিটিশের কাছে, তখন এই বেলফোর ডিক্লারেশন করা হয়। বেলফোর ঘোষণাটি ছিল উনিশশো সতেরো সালে, যেখানে ঘোষণা করা হয়েছে ফিলিস্তিনকে ইহুদিদের জাতীয় ঘর। তারপর থেকেই অ্যাশকেনাজি ইহুদিরা হত্যাকাণ্ড চালায় সাধারণ ফিলিস্তিনিদের উপর। প্রত্যেকের বাড়ি জোরপূর্বক দখল করতে শুরু করে, প্রত্যেকের ঘরে ঢুকে তাদের মা বোনকে নির্বিচারে হত্যা করতে শুরু করে এই জায়নিস্ট নামক মনস্টাররা। যে তাদের এই ভূখণ্ডে জায়গা দিয়েছে, তাদের ভূখণ্ড থেকে জোরপূর্বক বের করে দেয় এই ইহুদি সেটেলাররা। তারা হচ্ছে নরপিশাচী, ক্ষমতালোভী জায়নিস্ট মনস্টার। এই মনস্টারদের পিছনে রয়েছে আমেরিকান এম্পায়ার। আমেরিকান এম্পায়ার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মিডল ইস্টকে অস্থির করেছে আরব বসন্তের নামে। হত্যা করেছে গাদ্দাফি, সাদ্দাম সহ আরও বড় বড় নেতাদেরকে। এখন তারা মিডল ইস্টকে তাদের পাপেট বানিয়ে রেখে দিয়েছে। কিন্তু পশ্চিমা স্ল্যাশ ইহুদিদের ক্ষমতা বিস্তারে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইরান। অন্যদিকে সুপার পাওয়ার গ্রুপে আসতে চাচ্ছে চায়না এবং রাশিয়া। তারা চায় পেট্রো ডলার থেকে সরে যেতে। পেট্রো ডলার স্বর্ণের পরিবর্তে আমেরিকার তৈরিকৃত কাগজের টাকা, যা এখন পৃথিবীতে লেনদেনের মূল উৎস। রাশিয়া, চীন চাচ্ছে পশ্চিমা সুপার পাওয়ারের ছোবল থেকে বেরিয়ে আসতে, তাই তারা রয়েছে ইরানের পক্ষে। অন্যদিকে আমেরিকা ইসরায়েল সহ মিডল ইস্টের চাটুকার দলদেরকে সহযোগিতা করার জন্য মরিয়া হয়ে পড়ে আছে। এই চাটুকাররা নিজেদের ক্ষমতার জন্য এই রক্তমাখা শিশুদের কান্নাকে উপেক্ষা করছে। যদিও সেখানে মানবাধিকার খণ্ডন হচ্ছে, কিন্তু ক্ষমতার জন্য এই রক্তের হোলি খেলা চালিয়ে যাচ্ছে জায়নিস্ট নামক নিকৃষ্টতর পৈশাচিক নিম্নস্তরের মনস্টাররা। এই ক্ষমতার লড়াইয়ের পিছনে রয়েছে কেবল ইহুদি। এবার আসি ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। যদিও ইরান ইসরায়েলের সাথে যুদ্ধ নাও করতে পারে, ইরান তার সশস্ত্র বাহিনী দিয়ে সমস্ত ইসরায়েলকে ধ্বংস করার ক্ষমতা রাখে। ইরানের রয়েছে হিজবুল্লাহ, রয়েছে হুতি, রয়েছে হামাস সহ আরো হাজারো সশস্ত্র বাহিনী। অন্যদিকে ইসরায়েল বলছে, আমাদের উপর যেহেতু হামলা করা হয়েছে, আমরা এখন ইরানের পারমাণবিক ক্যাম্পগুলোতে হামলা করব। এটি হচ্ছে ইসরায়েলের প্ল্যানিং। ইরান যদি তার প্রকৃত স্থানে দাঁড়িয়ে থেকে বিপ্লবের স্লোগান মিডল ইস্টে ছড়াতে পারে, ফেরকার লানত থেকে আল্লাহ যদি আমাদেরকে বের করে আনতে পারে, অবশ্যই ইসরায়েল নামক দানব আর আমেরিকান এম্পায়ারের শেষ আমরা দেখবই। আজকের কথা থেকে মাহমুদ হাসান।